কয়টি সময়ে পরিবারের একে অন্যের কক্ষে যেতে বিশেষ অনুমতি নেয়ার প্রয়োজন আছে? এ দুটি, বি তিনটি, সি চারটি, ডি পাঁচটি। কোরআনে বলা হয়েছে এই ব্যাপারে। জি,
জি আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি বি, তিনটি সময়ে।
বি তিনটি। লক করে দিব।
জি
চিন্তা করার জন্য পর্যাপ্ত সময় ছিল, আমি কি লক করে দিব?
জি
ফ্রিজ করে দেওয়া হোক বি তিনটি। আপনি যে উত্তর দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কোন দেশের রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান এবং সেনা প্রধান হলেন president? A Sudan, B Jordan, C Libya, D Syria. রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, সেনাপ্রধান একই ব্যক্তি।
জি, আমি ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা চাচ্ছি।
ইন্টেলিজেন্ট প্যানেলে সহায়তা দেয়া হোক।
যে দেশের রাজধানীর নাম খার্তুম, এটাই সঠিক উত্তর।
অনেক ধন্যবাদ। যে দেশের রাজধানীর নাম খার্তুম, এটা সে দেশের বিষয়।
জি আলহামদুলিল্লাহ।
জি,
জি আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি এ, সুদান।
লক করে দিব।
জি
ফ্রিজ করে দেয়া হোক এ সুদান। সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সুদানের রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান এবং সেনাপ্রধান হলেন প্রেসিডেন্ট। আইন প্রণয়নের ক্ষমতা সরকার ও নির্বাচিত দুটি কক্ষের, বিচার বিভাগ সেখানে স্বাধীন। ছবিতে থাকা মসজিদটি নিচের কোন দেশে অবস্থিত? এ যুক্তরাষ্ট্র, বি কানাডা, সি যুক্তরাজ্য, ডি জিম্বাবুয়ে। এই চারটি দেশের যে কোনো দেশে এই মসজিদটি অবস্থিত।
ইন্টেলিজেন্ট প্যানেলের হেল্প নিতে চাচ্ছি।
আপনি ফিফটি ফিফটি চান্স নিতে পারেন।
জি, ফিফটি ফিফটি চান্স নিতে চাচ্ছি।
আচ্ছা, ফিফটি ফিফটি চান্স দেওয়া হোক।
আমরা একটি বিষয় কিন্তু লক্ষ্য করেছি, সেটি হচ্ছে যে নিচের যে চারটি রাষ্ট্রের নাম এসছে, চারটি রাষ্ট্রই কিন্তু মুসলিম রাষ্ট্র নয়, কিন্তু অনেক মুসলিম বসবাস করেন বলেই কিন্তু সেখানে মসজিদ।
জি। জি।
আলহামদুলিল্লাহ, এটা ভালো একটা ব্যাপার।
জি।
জি, আপনার সামনে সি এবং ডি আছে, কোনটি নেবেন?
জি, আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর উপরে ভরসা করে উত্তর নিচ্ছি সি, যুক্তরাজ্য।
লক করে দেওয়া হোক সি, যুক্তরাজ্য। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। ডি, জিম্বাবুয়ে।